ভারতবর্ষের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী 1917 সালের 19শে নভেম্বর জন্মগ্রহণ করেছিলেন। আজ হলো 19শে নভেম্বর সেই বিশেষ দিন। এই দিনটিকে সামনে রেখে আজ সারা ভারতবর্ষের পাশাপাশি আমাদের রাজ্যের কংগ্রেস কর্মীরা নানা জায়গায় পালন করে ভারতবর্ষের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর 108তম জন্মদিবস। একইভাবে আজ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার অন্তর্গত দুর্গাপুর ইস্পাত নগরীর কনিষ্ক রোটারির সামনে আয়োজিত একটি অনুষ্ঠানে প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী পালন করেন কংগ্রেস কর্মীরা। এই অনুষ্ঠানে ইন্দিরা গান্ধীর মূর্তিতে পুষ্পস্তবক অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান প্রদেশ কংগ্রেস নেতা তরুণ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন INTUC নেতা রানা সরকার, দুর্গাপুর মহকুমা সেবাদলের চেয়ারম্যান অমল হালদার, যুব কংগ্রেস নেতা অনুপম সাই সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানে তরুণ রায় বর্তমান পরিস্থিতিতে ইন্দিরা গান্ধীর প্রয়োজনীয়তার ওপর জোর দেন। এছাড়াও তিনি বলেন, বিজেপি দেশকে বিভাজনের রাজনীতির দিকে নিয়ে যাচ্ছে। পাশাপাশি বলেন, যদি তিনি এখন থাকতেন তা মোটেও সম্ভব ছিল না। আমরা এখন সংকট সময়ে তার নেতৃত্বের অভাব বোধ করছি।
স্মরণ করছি শ্রীমতী ইন্দিরা গান্ধীকে, কারণ আমরা ভারতবাসী আমরা বুঝতে পেরেছিলাম কোন সময় যেদিন তার মহাপ্রয়াণ হয়েছিল, মোজাম্বিকের প্রেসিডেন্ট থেকে শুরু করে ইয়াসার আরাফাত, প্যালেস্টাইন মুক্তি আন্দোলন নেতা, তার মূল্যায়ন করেছিলেন এবং সারা বিশ্বে ইন্দিরা বিরোধী বলে যিনি খ্যাত তিনি হচ্ছেন হেনরি কিসিঙ্গার। তিনি ইন্দিরার সমালোচক ছিলেন। তিনি ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন, "She was Indian." তার মধ্যে যে দেশপ্রেম, ভারতবর্ষকে ভালোবাসা, ভারতবর্ষের জাতিকে ভালোবাসা, ভারতবর্ষের মানুষকে ভালোবাসা, তার মধ্যে তিনি দেখেছিলেন। বিশ্বের সব থেকে সমালোচক হলেও তিনি অঝোরে শিশুর মতন কেঁদেছিলেন সেদিন ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে। আজকে কিছু ফেসিবাদী শক্তি ভারতবর্ষের মসনদে বসে আছে, তার নেতৃত্বে আছে নরেন্দ্র মোদী এবং RSS, যারা পরিকল্পিতভাবে ইন্দিরা গান্ধীকে ছোট করতে চাইছে, ইন্দিরা গান্ধীর কাজকে ছোট করতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষকে যোগ্য জবাব দিতে হবে।
ভারতবর্ষে যখনই যখনই সংকট এসেছে, কখনো দুর্গা রূপে, কখনো কালী রূপে Indra Gandhi দাঁড়িয়ে থেকে বুক দিয়ে আগলেছেন ভারতবর্ষকে। ভারতবর্ষের নামকে বিশ্বের দরবারে তুলে ধরেছেন। সে ছিল শ্রীমতী Indra Gandhi. আজকে ভারতবর্ষে একটা চক্রান্ত চলছে, কিছু মানুষ রাজনীতির নাম করে শ্রীমতী গান্ধীর পরিকল্পনাকে ছোট করতে চাইছে। আজকে জন্মদিনে আমরা শপথ দিই, সেই চক্রান্তকে, সেই জালকে কেটে বিশ্বের দরবারে শ্রীমতী গান্ধীর যে পরিকল্পনা, সেই পরিকল্পনা আগামী দিনে যেগুলো আছে সেগুলো বাস্তবায়িত হবে এবং সেই পথেই চলতে হবে। তার জন্য শক্তিশালী করতে হবে কংগ্রেসকে।
এছাড়াও এদিন অন্য আরেকটি অনুষ্ঠানে দেশের প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ১০৮তম জন্মদিবস পালন করেন কাঁকসা ব্লক কংগ্রেস কর্মীরা। প্রতি বছরের মতো এবারও পানাগড় বাজারের চৌমাথা মোড়ে অবস্থিত ইন্দিরা গান্ধীর মূর্তিতে মালা ও পুষ্পস্তবক দিয়ে সম্মান জানান কাঁকসা ব্লক কংগ্রেসের কর্মী ও সমর্থকরা। এছাড়াও কাঁকসা ব্লক জাতীয় কংগ্রেস কার্যালয়ে এদিন ছোট ছোট বাচ্চাদের সঙ্গে নিয়ে ইন্দিরা গান্ধীর জন্মদিন উপলক্ষে একটি সুদৃশ্য কেক কাটেন কংগ্রেস কর্মীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক কংগ্রেস সভাপতি পূরব ব্যানার্জি, জেলার সাধারণ সম্পাদক দেবাশিস বিশ্বাস, ব্লকের সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র শর্মা এবং শেখ ফিরোজ, কাঁকসা অঞ্চল মহিলা সভানেত্রী রীনা শর্মা, ব্লকের প্রবীণ নেতা রবি সিংহ, ব্লকের যুবনেতা শেখ বাবুল সহ অন্যান্য।
আমাদের ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের গর্ব, মহিলা প্রধানমন্ত্রী মাননীয়া ইন্দিরা গান্ধীর ১০৮তম জন্মদিবস ছিল। আমরা কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রথমে পানাগড় বাজার চৌমাথা মোড়ে ইন্দিরা গান্ধীর স্ট্যাচুতে ওনার প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করলাম এবং কেক কেটে ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে বিতরণ করা হলো। এরপর আমরা আমাদের কাঁকসা ব্লক কংগ্রেস কার্যালয়ে এই মহান কর্ম সম্পন্ন করলাম এবং ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য এবং মাল্য নিবেদন করে ওনার জন্মদিবস পালন করলাম।